Para red and white বিরাট।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দিতে। আর আজকের বিনোদনটা হবে কিন্তু ডুয়েট গানের ম্যাশআপ। আর এই ডুয়েট গানের ম্যাশআপ গাওয়ার জন্য কিন্তু আমাদের মাঝে এখানে উপস্থিত আছে তিনটি জুটি। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে মিলন ভাই, এখানে দেখলাম হচ্ছে দুই জুটি, আপনি তিন জুটি কোথায় পেলেন? না ভাই, আজকে কোনো ছাড় হবে না, আজকে কোনো স্যাক্রিফাইস হবে না, আজকে দুই উস্তাদও এক জুটি। কি তালি হয় না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম। তো আজকে যখন দুই উস্তাদ ডুয়েট ম্যাশআপ গান করবে তখন আমাদের এই কাউনে বসে পড়বে হচ্ছে আমাদের মনির ভাই। তো আমরা সর্বপ্রথম আজকে আমরা গান শুনে নেব আমাদের ডুয়েট গানের ম্যাশআপ আমাদের দুই উস্তাদের। না, ওটা আপনার কাছেই থাকবে।
ধরেন ধরেন এজনই
ও বাবা, নাকি
হ্যাঁ,
মহিলা, ধরেন এ মহিলা আর আপনি বেটা
যাও এখন যাও।
আপনি
স্যার।
না, আমরা ওস্তাদ
হচ্ছে
আমার
কখনো
লেডিস আর এটা হচ্ছে মহিলা।
ভাই এই ভাই কিন্তু মহিলা কন্যা গান পারে।
হ্যাঁ, সেই এক মানে দুই ঘন্টায় গান বলতে পারে।
আমি বলি না না, ওস্তাদ কখনো জেন্ডার দেওয়া হয় না, এটা নারীও হতে পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বললাম আপনি মহিলা আর এটা লেডিস।
পুরুষ হতে পারে। সেটাই, ওস্তাদ কখনো
না ওস্তাদ ওস্তাদ
কিছু কিছু মানুষের জীবনে
হয়
আহা আহা
মহিলার মতো করে লাগে মাথা টোরান
ভালোবাসা চাওয়াটাই, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। ও বেঁধেছিল যে এই বুকে ঘর, সে তুলে দিল বুক ভাঙা ঝড়।
আহা আহা, আচ্ছা, ওরে বাবা,
বেঁধেছিল যে এই বুকে ঘর, সে তুলে দিল বুক ভাঙা ঝড়।
আহা, আচ্ছা
কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
কাকা, আপনি কি রাগিয়ে গেছেন?
আরো লাগবে নাকি কও?
হ্যাঁ, আমি অভিনয় করলাম।
ও অভিনয়,
উঠে ভাব উঠে গেছে।
এটা আমার নৃত্য।
আমি মনে করছি আপনি রাগিয়ে গেছেন।
নৃত্যর নাম হলো কাকু, এটা মনুরাজ।
কাকু না, মনুরাজ নৃত্য। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন দুই ওস্তাদের মনুরাজ নৃত্য। এবার কিন্তু ডুয়েট গানের ম্যাশআপ নিয়ে চলে আসছে হচ্ছে আমাদের পেঙ্গুইন মনির এবং নদন শোভা।
আম্মা জান, আম্মা জান,
ওর চেহারা দেখি গান গাবো বুঝি না।
আম্মা জান গো।
কি হবে আর সিহারাতে, কি হবে আর সিহারাতে সুনু পাউডার মাখিয়া, বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লাভ কি তোরে ভালোবাসিয়া।
হ্যাঁ, অপমান করলো।
অপমান অপমান।
আরে না, এটা গানের শুরু।
না
মানুষের জুটে ই করে ভালো করে, তুমি আমাকে অপমান করলা।
আমার সাথী আয়
অপমান।
আয়
আয় রে
আয় রে
আয় রে, আমার আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি না। এ কি সেনাপতি,
আদেশ করুন মহারাজ, আদেশ করুন মহারাজ।
সেনাপতি এই জঙ্গলে ব্যা ব্যা করে কে দেখো তো?
আপনার ছোট রানীমা।
আমার বদনাম শুরু করে দিয়েছে, এত বছর প্রেম করি, তুই এখন আমার বদনাম করছিস। কি কর কি করে?
না, এ কখনোই রানী হতে পারে না।
না না, এখন ওদের রানী ভাই সাক্ষী, বন্যা সাক্ষী, মিলন ভাই সাক্ষী, ইডা সাক্ষী, কি মানিক ভাই সাক্ষী, বিকট।
আচ্ছা, সবাই যদি আমাকে বিয়ে করবে তো আমি একা কোনে যাবো কোন তো ভাই?
না না, তুমি এই বছর না সেই বছর, তুমি
আজ করাই লাগবে।
না না মহারাজ, তোমার বিধবা হওয়া লাগবে।
কি মানুষ বাঁচে কল বেশি দিন ল, বি করো। এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর, এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর। বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
বিয়া করার কথা শুনলে কাঁপায় ওঠে অন্তর, বিয়া করার কথা শুনলে কাঁপায় ওঠে অন্তর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা মিডিয়ার উপর।
কয় কি? ওরে আল্লাহ আল্লাহ, 2.5 বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া,
কি কইতে চাও জানি আমি, কইরো না এমন পাগলামি।
2.5 বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া,
কি কইতে চাও জানি আমি, কইরো না এমন পাগলামি।
কইর বিয়া
8-9 বছর ধৈর্য ধরো, বিয়া কইরা বাঁধব ঘর।
বিয়া বুইরা কালে এই দুঃখিনী মরার পর বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা মিডিয়ার উপর।
তোর মতো ফকিরে বিয়ে করবি চাচ্ছি নি।
তোক বিয়ে করলি মানুষের জীবন জ্বলে পুড়ে খার খার হয়ে যাবি রে।
ও না যাস নে কে, যাস নে কে বন্যা,
যাবো কানে রঙ্গলীলা দেখি এদিকে যাবো।
অন্না করবি না বন্যা করবি?
ও বন্যা,
আল্লাহ আল্লাহ।
দেখ তো কেবা করেই ডাকে রে, মনে হয় কি যে হইছে।
বন্যা, ও শোনা, আর কয়দিন ঘুরবে? আজকে একটু কও আমায়, আজকে একটু কও, কও তুমি আমাকে ভালোবাসো।
ওইটুক কবি।
আচ্ছা তুমি ভালোবাসো, তুমি না মানে কেমন করে কাদের মতো প্রতিদিনই এক কথা শরীফ ভাইয়া, আজকে একটু তুমি আমাকে ভালোবাসো।
আমার বাগানে কি ডালো,
আমলেলো আমলেলো।
দেখো আর কত কাল এভাবে ঘুরবে, মেলা দুনি তো হইলো।
ওই কি ডালো বাগানে?
কন কন, শুধু একবার, শুধু একবার কন কন।
বলবো বলবো ভাঙ্গা রেকর্ড বারে বার শুনতে ভাল লাগে না আর, ভাঙ্গা রেকর্ড বারে বার শুনতে ভাল লাগে না আর, মনটা চাই রে প্রতিদিনই নয়া চমৎকার, একবার যদি হ্যাঁ বলে দাও তুমি জানের জান, শুনবো না আর কোনোদিন প্রথম প্রেমের গান, শুনবো না আর কোনোদিন প্রথম প্রেমের
বলো। হাই হাই, শুনবো না আর কোনোদিন প্রথম প্রেমের গান। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার এ জীবনে শতবার, যদি বলো একবার এ জীবনে শতবার, হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালো।
কন্যা একবার বলো।
লাও কবে নিলাও।
কইছি তো গানের মধ্যে ভালোবাসি, ওর বেশি ঢং।
বলছিও না।
তো দর্শক।
দর্শক, প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু বলেছে ভালোবাসি, গানের মধ্যে বলুক আর যেভাবেই বলুক, ভালোবাসি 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 ভালোবাসি, শুধু ভালোবাসি।
দর্শক।
এই ভালোবাসার জন্যেই কিন্তু দুনিয়ার সৃষ্টি, এই ভালোবাসাবাসি নিয়েই কিন্তু দুনিয়ায় যত দ্বন্দ্ব বিবাদেরও সৃষ্টি। তাই আমরা চাইব সকল দ্বন্দ্ব বিভেদ ভুলে গিয়ে আমরা এই প্রকৃত ভালোবাসা নিয়ে পৃথিবীতে বাঁচতে, পৃথিবীতে আনন্দ ফুর্তি করে যেতে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের ভালোবাসা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।